বুড়ো বয়সে জন্মদিন পালন করে কেমন নিজেকে লজ্জা লাগে, হাসি লাগে।
বাবা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে ছটা পনেরো, সকাল ছটা পনেরো। রাত্রিবেলা বর্ষা হচ্ছিল, তো কালকে রাত্রিবেলা মানে সন্ধ্যার সময় জল দিয়েছি আমি গাছে, তো তারপরে পরেই বর্ষা নেমে গেছে। ভালো হয়েছে, জলটা একটু বেশি হয়েছে। সব গাছগুলো এখন একটু জীবন ফিরে মানে ফিরে পেলো আর কি। তার মধ্যে আমার এই জলের ওয়েটে এই করমচা গাছটা একদম ঝুঁকে পড়েছে, এটাকে এখনও ঠিক করতে হবে। এই দেখো পাকা পাকা ভাব চলে এসছে করমচার, দুনে ভরে করমচা হয়েছে, আর কয়েকদিনের মধ্যে পেকে যাবে পুরো। লাল লাল সব মানে কালার শুরু হয়ে গেছে। এই দেখো পুরো ঝুঁকে একদম এই গাছের সঙ্গে মিশে গেছে। আজকে প্রথম কাজ হবে আমার এই বেগুন গাছ, তারপরে যতগুলো সবজি গাছ আছে সবগুলোতে একটুখানি তেল স্প্রে করব। তার জন্য আগে প্রথম কাজ এটা শেষ করে তারপর আজকে সকালবেলায় আমাকে রেয়াজ রেয়াজ করতে হবে, হারমোনিয়াম নিয়ে বসতে হবে। তো বসতে হবে মানে বসতেই হবে। যতটা পারবো আজকে শেয়ার করার চেষ্টা করবো, সারাদিনে কী করছি না করছি তোমরা অবশ্যই পাশে থাকবে। কারণ বেশ কয়েকদিন হলো গাছে কোনো স্প্রে করা হয়নি, আবার একটু পোকা পোকা ধরেছে। বিশেষ করে বেগুন গাছগুলোকে নিয়ে আমি আর পারছি না। আমাদের দোকান থেকেও বলছিল যে বেগুন গাছ এগুলো বাড়িতে লাগাতে নেই, প্রচণ্ড আজকাল প্রচণ্ড পোকার উপদ্রব হয়েছে বেগুন গাছে, মানে স্প্রে করে করে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
বন্ধুরা, এই যে সকালের আবহাওয়াটা তো মেঘলা মেঘলা আছে, আর তার মধ্যে এই যে এসছে স্প্রে করতে। এখন স্প্রে না করলে এরপরে আবার যদি বৃষ্টি বৃষ্টি নামে তারপরে আবার সব ধুয়ে যাবে। কালকে নাকি বললো যে, দেখি তো আমিও দেখিনি অবশ্য, যে লঙ্কা গাছে নাকি একটা ফুল এসছে। এটা খুঁজতে হবে দূরবীন দিয়ে, দেখি কোথায় কোথায় গো। ও হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে, হ্যাঁ এই যে, এই তো লঙ্কার ফুল।
কিন্তু ওইটা না তো আমি মানে আমি যেটা বলি সেটা না কিন্তু, বুঝলে, আমি যেটা বলি সেটা না, আমি আমি এই দুটো বলেছি, এই দুটো, এই দেখো আমি এই দুটোই দেখেছি।
হ্যাঁ তা কই, তা ওইটা তো ফুটে গেছে দেখো। হ্যাঁ হ্যাঁ দেখেছি, এই যে, আর ওইটা তো ফুটে গেছে।
বন্ধুরা এখানে ফুল আসছিল না, বললাম না অনেকদিন থেকে তোমাদের অনেকবার বলেছি ব্লগে, এই গাছটাতে একদম ফুল আসছে না।
হুম,
এই গাছগুলোর বয়স, এই মানে লঙ্কা গাছটার বয়স আর এই এই বেগুন গাছের বয়স কিন্তু একসঙ্গে, মানে একই সঙ্গে লাগিয়েছিলাম।
বেগুন গাছের বয়স একই।
এ তো এখন আর বেগুন ফুল হওয়া বন্ধ হয়ে যাচ্ছে, এটা এখন ফুল আসেনি। তো ফুল ফল আসার জন্য একটা স্প্রে আছে মেডিসিন, সেটা একদিনই স্প্রে করেছিলাম, তারপরে এটা দেখতে পাচ্ছি।
হুম,
এখন জানি না ওর জন্য হচ্ছে কি এমনি ও টাইম হয়ে গেছে তার জন্য হচ্ছে, বুঝতে পারছি না। তো এটা আজকে আবার স্প্রে করবো।
হ্যাঁ।
তো যাই হোক, আমি মানে কাটতে গিয়েও কাটছিলাম না, চেহারাটা ভালো আছে গাছের ওই জন্য কাটছিলাম না। তাই দেখছি এখন আসছে, এখন ফুল, দেখা যাক কি হয়।
আর দেখো আমার এই লেবু গাছটায় তো লেবু আছেই, আবার এই যে নতুন করে এই দেখো কত ফুল এসেছে, অনেক ফুল। আর পুঁইশাক গাছগুলো বড় হচ্ছে। আর ভাবছি আজকে এখান থেকে দুটো ডাঁটা নেব, নিয়ে রান্না করব। হুম, সেইটা তো বললাম যে এই যে দেখো, এইভাবে দেখালে বুঝবে যে কতটা বড় হচ্ছে গাছগুলো।
এই তো ফসলের এই হচ্ছে চেহারা গাছ। আর আমার ওই লাফা গাছেও ফুল হয়েছে, এই দেখো কত ফুল। এবার ধীরে ধীরে হয়েও যাবে। চা খাবো তো এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাও চা বানাও।
হুম, আচ্ছা।
এখন এই চা খাবো, সকালে চা না খেলে ঠিক মুডটা আসে না কাজ করার।
জুত হয় না, জুত হয় না চা না খেলে।
হ্যাঁ হ্যাঁ, এই চা বিস্কুট, এই বিস্কুটগুলো কিন্তু অনেক দিনের হয়ে গেছে, কিন্তু কেমন একটা খেতে ভালো লাগছে না।
তাহলে কি করবো? যদি না খেতে ভালো লাগে তো বলো, আবার খালি মুড়ি আর টোস্ট তো শেষ।
তা এতদিন বিস্কুটগুলো খাওনি কেন?
তো তুমি টোস্ট খেতে খেতেই তো তোমার তো টোস্টটাই আগে পছন্দ, তা কি করবো?
আগের দিন একটা নতুন তবলচি দাদাকে ডেকেছিলাম, ওকে ঠিক করেছি, ওনার বাজনা ফাজনা দেখার জন্য ডেকেছিলাম, তো ভালোই লাগলো, মোটামুটি খারাপ লাগেনি। তো উনি আসবে মঙ্গলবার দিন, ওনাকে মঙ্গলবার টাইম দিয়েছি, তো মঙ্গলবারে উনি আসবে। তো সে তখন গান ফান তো করতে হবে, গানগুলো তো এখনও তোলা হয়নি। আবার সুজয়দা আসবে, সেই গানটা তুলতে হবে, কারণ গান নিয়ে বসা হচ্ছে না। গান তুলতে টাইম লাগে না আমার, কিন্তু গানটা নিয়ে বসবো তবেই তো তুলবো। বাবা আজকে বেডিংপত্র ধোয়ার কী হবে বলো তো কি?
হ্যাঁ,
আমার এই বেডিংপত্রের রোদ ফোদ দেওয়া দরকার ছিল, কী করে কী হবে?
আমি তো কালকে ওই জন্য বলছিলাম যে আজকে রোদ আছে, আজকে দিয়ে দাও। তুমি বলে না থাকবে, আজকে তো আকাশের অবস্থা মেঘলা মেঘলা, যদি না রোদ হয়। তুমি আগে গান নিয়ে বসো, গানের চক্করে পরে ঘেমে চেমে যাওয়া, তখন আর মন লাগবে না। এখন ওয়েদার ঠান্ডা আছে, পাখাটা চালাই দিয়ে সুন্দর একটু গায়ে নিও এক ঘন্টা।
বন্ধুরা এখন বাজে সকাল আটটা আটত্রিশ, এখনও কিন্তু আমি হারমোনিয়াম নিয়ে বসিনি। ব্রেকফাস্টটা করে তারপরে হারমোনিয়াম নিয়ে বসবো। কারণ হচ্ছে এখন যে হারমোনিয়াম নিয়ে বসতাম তাহলে গান শেষ হওয়ার আগে ব্রেকফাস্ট করতে হতো, তো ডিস্টার্ব হতো। ওই জন্য একবার সব কাজ সেরে সেরে তারপরে বসবো আর কি। আমরা ব্রেকফাস্ট করছি, গৌরব এখনও ঘুম থেকে ওঠেনি।
তোমরা সবসময় দেখো আমরা ভাত খাই ভাত খাই, অনেকদিন পরে রুটি খাওয়া হচ্ছে। রুটিটা কি আটাটা ছিল না প্রথম কথা, আর গরমও ছিল খুব বলেই রুটি খাওয়া হতো না। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তা আমি বললাম যাও আটাটা নিয়ে এসো সকালে, তাহলে রুটিটাই বানাই, তার জন্য আজকে রুটি খাওয়া হচ্ছে। ক্ষেতের ভেন্ডি ভাজা সিদ্ধ ঝোল সব খাওয়া হয়ে গেছে, এবার রুটি দিয়ে কি দিয়ে কীরকম করে খাওয়া যায়, তো সকালে দেখলাম না ভেন্ডি দো পেঁয়াজাও হয়, হ্যাঁ চলো এটাই বানাই এটাই খাই,
আজকে ভেন্ডি ছিল কটা, তাও তোলা হলো না, তার আগে আমি তেল স্প্রে করে দিয়েছি।
থাক বিকালে তুললে হবে। হুম।
আজকে আবার দুপুরে হবে জন্মদিনের খাওয়া দাওয়া আর কি, দেখা যাক কি খাওয়া দাওয়া দেয় আমাকে গোপা। তো ষোলো তারিখটা সতেরো তারিখে আমরা আপলোড করছি, আর জন্মদিনের খাওয়ার পার্টটা যেটা আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে সেটা আঠারো তারিখ করবো, কারণ একদিনে তো দুটো আপলোড করবো না, সেটা বুঝতেই পারছো। তো আঠারো তারিখে পাবে খাওয়া দাওয়ার ব্লগটা। আমি ভাবতে পারবো জন্মদিন চলে গেছে, এখনও জন্মদিনের ভিডিও আর কেন আসছে, আগের থেকে বলে দিলাম, দুটো দুটো পার্টে ভিডিওটা করেছি আর কি। আজকে আমার মর্নিং ডিউটি ছিল, যেহেতু জন্মদিনের দিন আমি ফোন করে ওটাকে ক্যান্সেল করে দিয়েছি। তো আজকে আমার নাইটে ডিউটি আছে।
প্রথমে সকাল শেষে সন্ধ্যা, বাকিটুকু রোদেতে ভরা। এভাবে জীবনকে, ছোট জীবনকে, এমনি জীবন কে ভাগ করা। প্রথমে সকাল শেষে সন্ধ্যা, বাকিটুকু রোদেতে ভরা। এটা তুললাম হৈমন্ত শুক্লাজির গান। এটা অনেকদিন হয়ে গেছে এই গানটা নিয়ে বসছি, মাঝখানে এত লং গ্যাপ হয়ে গেছে গানটা ঠিকমতো তুলে গাইতে পারিনি এখন। তো এখন ভাবছি এই গানটা করবো নেক্সট দিন, যে দাদাটাকে নিয়ে এসছি, মানে নতুন যে তবলচি দাদাটা আসবে, এই গানটা দিয়ে ওনার সঙ্গে আমি মানে সুরতটা করবো আর কি ভাবছি। তো আজকে গানটা তুললাম আর কি, কেমন হয়েছে অবশ্যই জানিও। খুবই সুন্দর একটা গান, খুবই দারুণ কথা, মিনিংগুলো খুব সুন্দর। তো পুরো গানটা গাইতে পারবো না, বুঝতে পারছো কপিরাইটের ব্যাপার আছে। তো এটা
গানটা চুজ করে দিল কে সেটা তো বললে না, এত কিছু বলে গেলে।
হ্যাঁ, এটা আমি প্রথম আমার অনেকদিন থেকে গানটা মনে ছিল, অনেকদিন থেকে গাইবো বলে ভাবছিলাম।
হ্যাঁ, এত এত
এটা গোপাল পছন্দের গান, হ্যাঁ গানটা শোনার পর আমারও ভালো লেগেছে, তারপর তোলা।
সত্যি।
তো এটা ব্লগের মধ্যে কপিরাইট কপিরাইটের জন্য গানটা ফুল তোমাদের কখনো কোনো গান শোনাতে পারছি না। তো এখন যাবো ছেলেকে নিয়ে পড়াতে, তারপরে এসে খাওয়া দাওয়া হবে। গোপাল রান্নাবান্না চলছে এখনও, এখন রান্নাবান্না শেষ হয়নি আর কি। আজকে একটু স্পেশাল হবে তো, যার জন্য একটু টাইম লাগছে আর কি। তো তোমার সঙ্গে শেয়ার করবো যতটা পারি। ঠিক আছে বন্ধুরা, আবার পরে তোমার সঙ্গে আসছি, পাশে থেকো। চলো। এই যে বন্ধুরা, এখন বাড়িতে এসে দুপুরবেলা এখন এই স্নান করে জাস্ট ফ্রেশ হলাম, এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি। এখন বাজে দুটো আটচল্লিশ, এই বাড়িতে এসে জাস্ট ফ্রেশ হলাম। তো এই যে গোপাল দেখো রান্না বান্না করে নিয়ে এই এখন বৌদিকে দিতে যাচ্ছে।
হ্যাঁ, ওদের একটু দিই এটা।
এই দেখো এটা কি কি রান্না করেছে সেটা তোমাদের পরে বলছি, আমরা খাওয়ার সময় বলছি, আগে দিয়ে আসুক, ওরা আবার খাবে তো।
হ্যাঁ, আগে দিয়ে আসি, ওনাকে দেবো দেবো সবাই দেবো।
এ পাগল হয়ে আছে ঠিক আছে, এর ভেবেছে যে ওর জন্যই নিয়ে যাচ্ছে। এই নে, তোর নাকি জন্মদিন ছিল কালকে, খা এবার জন্মদিনের খাবার।
আমার জন্মদিন ছিল, তুই রাত্রেবেলা ডাকছিস আমার একটু?
তা কার? রাত্রিবেলা রাত্রিবেলা আমি কী করেছি?
কি করছিস মানে আমি জানি না।
কিছুই করিনি।
হ্যাঁ, অ্যারেঞ্জমেন্ট আমি করলাম, আমার একটু ডাকলি না।
ওরে বাবা, নে নে ফটাফট নে, খিদে পেয়ে গেছে। আর এই যে এখন পুচুকে দেবে, দিয়ে ওই বাটিটা নাড়া দাও।
এই যে এই মালিকের জন্মদিনে মালিকও যা খাওয়াবে ওরেও তাই দেবো, কেননা ও ও কি নাকি খাও
তো কাকে দেবো? ওখানে দুজনে বসে আছে, কাকে কাকে দেবো এরকম করে
খাক, দুজনে যদি মারামারি করে খেতে পারে তাই তাই খাবে, আর কি করা যাবে।
দাও। কিন্তু হ্যাঁ, ওইটা ভালো করে কুচি কুচি করে দাও।
রে বলে হাত দিবি না।
হ্যাঁ ব্যাস, ওই বান্ধব খেয়ে নেবে, ছেড়ে দাও, আর কিছু করতে হবে, ছেড়ে দাও।
ও খাও।
এই যে বন্ধু আমার খাবার দেখো, এই যে গোপা সাজিয়েছে জন্মদিন স্পেশাল। কী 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 দিয়েছে আমিও নাম টাম জানি না, গোপা বলে দেবে ওখানে।
হ্যাঁ আমি বলে দিই। এই যে হচ্ছে আমার আজকে জন্মদিনের মেনু।
হ্যাঁ
কি কি আছে? এই যে সাদা ভাত, তার সঙ্গে পাঁচ রকম ভাজা, এই যে মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল, এই যে পাবদা মাছের সর্ষে দিয়ে পোস্ত দিয়ে, এই যে মটন, এই যে চাটনি, আমের চাটনি, আর এইটা হচ্ছে শসা লেবু, আর তার সঙ্গে এইটা হচ্ছে আমার বরের অত্যন্ত প্রিয় তালের শাঁস, আর এটা হচ্ছে আম। ব্যাস। আর ছিল পায়েস, কিন্তু এখন দেব না, ওটা বিকালে, এত কিছু খেতেও পারবে না।
কম খাবো, এতগুলো এত কিছু ধরে পেটের মধ্যে।
দেখো বন্ধুরা, জন্মদিনে মানুষ এরকমই খায়, কিন্তু এ তা না, এ খাবো না ও খাবো না।
বুড়ো বয়সে জন্মদিন ভালো লাগে বন্ধুরা বলো? সারাদিন দৌড়াদৌড়ি করে করে এরকম অবস্থা হয়ে যায়, তখন এইসব খুশি আর খুশি তখন মনে ওই শেষ যতটা খুশি হওয়া উচিত না ততটা দেখানো যায় না, মানে এরকম একটা ব্যাপার আর কি। এত কষ্ট হয়ে যায় দৌড়াদৌড়ি করতে করতে, তো এটাই ব্যাপার।
ঠিক আছে
আর এখন আর সেই জন্মদিনের বয়সটা আছে, জন্মদিন বয়স পার হয়ে গেছে, এখন বুড়ো বয়সে জন্মদিন মনে করে কেমন নিজেকে লজ্জা লাগে, হাসি লাগে।
বাবা, এটা কি কোনো কথা?
কালকে ঘুম থেকে উঠে নিয়ে কেক কাটিয়েছে, তো ওটা তো আমি তো যাইনি না, প্রিপারেশন ছিলাম না, গেছি কেমন যেন একটা উল্লুর মতো গিয়ে কেক কাটতে হয়েছে।
হ্যাঁ
তো এইগুলো আর কি ব্যাপার, কিছু করার নেই। কিন্তু ধন্যবাদ তার জন্যে, কেউ মনে রেখেছে বা কিছু করছে, বুড়ো বয়সে কেউ জন্মদিন করছে আমার, এটা হচ্ছে ব্যাপার।
বাবা, কথা শোনো।
তো দেখলে বুঝতে পারছো তোমরা শুনলে কী কী খাবার আর কতটা খাবো কি জানি না।
হ্যাঁ
তা খেতে খেতে যখন পেট ভরে যাবে তখন স্টপ করে দেবো, রাত্রিবেলা খাবো আর কি করবো। ঠিক আছে, তোমাদের তো খাওয়াতে পারছি না জন্মদিনের খাবার, কখনো সুযোগ হলে অবশ্যই ইনভাইট করবো, এসো সবাই।
ঠিক।
চলো তোমারটা নিয়ে এসো।
হ্যাঁ দেখো বন্ধুরা, বুড়ো বয়সে বলছে, আমাদের যখন বিয়ে হয়েছে তারপরের থেকে ও ডিউটিতে থাকতো বাইরে, আমার তো আর সেখানে সবসময় যাওয়া হতো না, তো সেইভাবে করা হয়নি কখনো। এবার যখন থেকে আমি সুযোগ পেয়েছি তখন থেকে তো আমি করবো, সে ছোটো মোটো যেভাবেই করি না কেন।
হুম,
তোমরা যদি ব্লগ দেখে থাকো তো আগের বছরও ছোট্ট একটু করে করেছিলাম, এবছরও সেম তাই, কারণ বড় করে এখন আর করা হচ্ছে না, গৌরবের জন্য দৌড়াদৌড়ি করতে করতে চলে যাচ্ছে সময়।
মনে থাকে না আমার দিনটা,
হ্যাঁ
দিনটাই মনে থাকে না আমার।
আমার বরের একটা গুণ আছে, আমার বিবাহ মানে আমাদের বিবাহবার্ষিকী মনে থাকে না, আমার জন্মদিন মনে থাকে না, নিজের জন্মদিন মনে থাকে না, একটাই মনে থাকে ছেলের জন্মদিনটা, ওইটা বাদে সব ভুলে যায়, নিজেরটাও ভুলে যাচ্ছে। তো যাই হোক, আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি, এবার ওর যদি ভালো লাগে তাহলে সেটা ভালো। ঠিক আছে চলো, অনেকটা বেলা হলো, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই।
এই জন্মদিনে তো ভালোই খাবার দাবার খেলি, তাই কেমন লাগলো? হ্যাঁ এরকম কি ভালো করে বল।
হেভি লাগছে।
তাহলে তাহলে জন্মদিনের গিফট কোথায়?
দেবো টেনশন।
বুঝতে পারছো বন্ধুরা, জন্মদিনে খাবার দাবার সব খাওয়া গেছে সকালবেলা। হ্যাঁ, কিন্তু গিফটের গিফটের কথা আর মনে করছে না, আমাকে মনে করা দিতে হচ্ছে আর কি। আশীর্বাদটা ওটা টাকা লাগে না, ফ্রি ফ্রি মাল, ওইটা দিতে পারছে না বলে ওইটা বলছে আশীর্বাদ দেওয়া হলো না তোরে, কিন্তু মাল করে দেওয়া হলো না সেটা বলছে না, চিন্তা করো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে দুপুরবেলা এমনিতে লেটে লেটে খাওয়া হয়েছে, তারপরে একটু খাওয়ার পরে বসে গপ্প সপ্প করতে করতে বিকালই হয়ে গেল। বৌদি উঠানে ঝাড়ু মারছে, কিন্তু দুপুরে ঘুমটা আর হলো না আমার, কখন বিকেল হয়ে গেছে বুঝতে পারিনি। তো এখন আমি একটুখানি শোবই, সে যতই বিকেল হোক আর সন্ধ্যা হোক এখন শুতেই হবে, মানে আর ভালো লাগছে না, ক্লান্ত লাগছে এখন। তো ভাবছি এখন এখানেই রাখবো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই জানিও একটা কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, যে যেখান থেকে দেখছো। তাই রাখছি, বাই বাই, টাটা।